অনেকেই যারা ফোম কাটিংয়ের ভিতর কাঠ নিতে চান, আমাদের এই কাঠটি হলো ফোম কাটিংয়ের ভিতর সেমি কাঠ, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা, খুবই সুন্দর একটি কাঠ। 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ভিতর। এটা হলো অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি করা। এটা প্রাইস পড়বে মাত্র 20,000 টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। আবার এই পাশে যে কাঠ আছে এটি একটি গোলাপ কাঠের ডিজাইন, সম্পূর্ণ আকাশমণি কাঠের, পাশি এবং বিছনা গোড়াডাব যা আছে সব মালামাল থাকবে আকাশমণি গাছের। আপনারা চাইলে এই ধরনের মালামাল পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। এই কাঠের প্রাইস পড়বে মাত্র 20,000 টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। একটি রাউন্ড কাঠ, এটাও ফোম কাটিংয়ের ভিতর, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ভিতর। আমাদের প্রত্যেকটা কাঠের পাশে এবং বিছনা গোড়াডাব সম্পূর্ণ মালামাল থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আমাদের এই কাঠের দাম পড়বে মাত্র 18,500 টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। আবার এই পাশে সেম টু সেম কাঠ আরেক পিস আছে, এটাও আপনি ফোম কাটিংয়ের ভিতর সেম ডিজাইন করা, এটার প্রাইস পড়বে 20,000 টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। 7 ফিট কিং সাইজের ভিতর অরিজিনাল আকাশমণি কাঠের ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা। এই কাঠের প্রাইস পড়বে 21,000 টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। আর আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। এই ধরনের ফার্নিচার কিনতে চাইলে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বার থাকবে এগুলো ইমো এবং হোয়াটসঅ্যাপ, সারা বাংলাদেশেই আমাদের এই কারখানা থেকে পাইকারি দামে ফার্নিচার নিতে পারবেন।